ভাবুন তো, দীর্ঘ সাড়ে সাত বছর পর হঠাৎ কেন আমেরিকা থেকে ভুট্টার এত বিশাল এক চালান ভিড়ল আমাদের চট্টগ্রাম বন্দরে? আর দেশের পশুখাদ্য শিল্পে এর প্রভাবই বা কি হতে যাচ্ছে? গত সাতই জানুয়ারি এমভি বেলটোকিও জাহাজে করে প্রায় আটান্ন হাজার টন উন্নত মানের ভুট্টা বাংলাদেশে এসেছে, যা দেশের শীর্ষস্থানীয় গ্রুপ নাহার, প্যারাগন এবং নারিশ পোলট্রি মিলে আমদানি করেছে। প্রায় এক কোটি বিয়াল্লিশ লাখ ডলার খরচে আনা এই চালানের বিশেষত্ব হলো এর উচ্চ পুষ্টিমান, যা আমেরিকার নর্থ ও সাউথ ডাকোটার মতো জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে। যদিও ব্রাজিল বা ভারত থেকে পণ্য আনতে সময় অনেক কম লাগে, কিন্তু পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের এই দীর্ঘ সমুদ্র পথ পাড়ি দিয়ে আমেরিকার ভুট্টা আসার মূল কারণ হলো গুণগত মান নিশ্চিত করা ও বাজারে নতুন প্রতিযোগিতা সৃষ্টি করা। চট্টগ্রাম বন্দরে কনফিডেন্স সিমেন্ট ঘাটে এই উপলক্ষে ধুমধাম করে পালন করা হলো the return of U S corn to Bangladesh অনুষ্ঠান। আমদানিকারক ও মার্কিন কৃষি অ্যাটাচের মতে এটি বাংলাদেশ ও আমেরিকার বাণিজ্যে এক নতুন মাইলফলক, যা আমাদের পোলট্রি ও ডেইরি শিল্পের চেহারা বদলে দিতে পারে।